ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার জঙ্গলবাড়ি গ্রামে সিঁধ কেটে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। গত মঙ্গলবার পাঁচই ফেব্রুয়ারি দিবাগত রাতে সংঘবদ্ধ চোরের দল সনাতন পদ্ধতিতে সিঁধ কেটে তিনটি বাড়িতে হানা দিয়ে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার সহ ছয় লক্ষাধিক টাকার মালামাল চুরি করে। স্থানীয়রা জানান, ফকির বাড়ির বাসিন্দা ও নতুন বাজারের ব্যবসায়ী সাজ্জাদ হোসেনের বাড়ি থেকে একটি মোবাইল ফোন, একটি সোনার চেইন, নাকের নথ, দুটি স্বর্ণের আংটি, একজোড়া নূপুর ও কানের দুল চুরি হয়েছে। এছাড়া মোড়ল বাড়ির বাসিন্দা ও পোড়াবাড়ি বাজারের ব্যবসায়ী নাজমুল হোসেনের বাড়ি থেকে চোরেরা নগদ পনেরো হাজার টাকা ও একটি মোবাইল ফোন নিয়ে যায়। মেম্বার বাড়ির মৃত আব্দুল জলিলের ঘর থেকেও এক লক্ষ টাকা, সোনার গহনা ও একটি মোবাইল ফোন চুরি হয়েছে। ঘটনার পর পুরো গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ে। নব্বইয়ের দশকে এ ধরনের ঘটনা ঘটতে দেখা গেলেও পরবর্তীতে এ যাবৎকাল চুরির এমন ঘটনা ঘটেনি বলে জানান গ্রামের মানুষ। স্থানীয় বাসিন্দা নাজমুল হুদা বলেন, এভাবে শীত কেটে চুরির ঘটনা আমাদের এলাকায় বহু বছর হয়। নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা দরকার। ফুলবাড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রোকনুজ্জামান জানান, চুরির ঘটনায় একটি লিখিত অভিযোগ থানায় দায়ের করা হয়েছে। আমরা দ্রুত তদন্ত করে আইনগত ব্যবস্থা নেব। ভবিষ্যতে এমন ঘটনা রোধে সবাইকে সচেতন ও ঐক্যবদ্ধ হতে হবে। এলাকাবাসী দ্রুত অপরাধীদের গ্রেপ্তার এবং নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদারের জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন।